নমস্কার দর্শক মণ্ডলী, মঙ্গল এবং চন্দ্রের মহামিলনে তৈরি হবে মহালক্ষ্মী রাজযোগ। এর ফলে তিন রাশির ভাগ্য পরিবর্তন ঘটবে, তাদের প্রবল অর্থ এবং সম্পদ লাভের সম্ভাবনা থাকবে। এই রাজযোগের ফলে তিন রাশির জীবনে আমূল পরিবর্তন ঘটবে। তারা আটকে থাকা কাজগুলি উদ্ধার করতে পারবে, আর্থিক সমস্যাগুলি মেটাতে পারবে, যে কোনো সমস্যা তারা স্থায়ী সমাধান করতে পারবে। তো আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব এই রাজযোগের ফলে কোন তিন রাশির জীবনে আমূল পরিবর্তন ঘটবে এবং তারা সকল ক্ষেত্রে এগিয়ে থাকবে। তো প্রিয় দর্শক মণ্ডলী, জ্যোতিষশাস্ত্র অনুসারে চন্দ্রকে একটি বিশেষ গ্রহ হিসেবে বিবেচিত করা হয়। সম্প্রতিকালে চন্দ্র তার স্থান পরিবর্তন করবে। চন্দ্র কর্কট রাশিতে গমন করবে। এই কর্কট রাশিতে মঙ্গল এবং চন্দ্রের মিলনে তৈরি হবে মহালক্ষ্মী রাজযোগ, যার প্রভাব সরাসরি বারোটি রাশির প্রত্যেকটি রাশির জাতক জাতিকাদের ওপর পড়বে। প্রত্যেক রাশির জাতক জাতিকারা এর সুফল লাভ পাবে। কুড়ি নভেম্বর তারিখে কর্কট রাশিতে স্থান পরিবর্তন করবে চন্দ্র। কুড়ি নভেম্বর সকাল আটটা ছেচল্লিশ মিনিটে চন্দ্র কর্কট রাশিতে প্রবেশ করবে এবং মঙ্গল ইতিমধ্যে কর্কট রাশিতে অবস্থান করছেন। তো চন্দ্র এবং মঙ্গলের মিলিত হওয়ার ফলে তৈরি হতে চলেছে মহালক্ষ্মী রাজযোগ। তো এর প্রভাব সরাসরি কিন্তু প্রত্যেকটি রাশির জাতক জাতিকারা পাবে। তার মধ্য থেকে তিন রাশির জাতকেরা অন্যদের তুলনায় অনেকটা এগিয়ে থাকবে। এর ফলে এই তিন রাশির জাতকদের উন্নতির সম্ভাবনা সবথেকে বেশি থাকবে। তো চলুন দেখে নিই এই ভিডিওর মাধ্যমে কোন তিন রাশি এই রাজযোগের ফলে তাদের ভাগ্যের পরিবর্তন ঘটবে। তো চলুন দেখে নিই কোন তিন রাশির এই রাজযোগের ফলে তাদের ভাগ্যের চাকা ঘুরবে এবং ভাগ্য পরিবর্তন করতে পারবে। তো এই তালিকার সর্বপ্রথম রাশি আছে কন্যা রাশি। কন্যা রাশির জাতকেরা এই সময় কঠোর পরিশ্রম করলে তাদের জীবনে উন্নতি করতে পারবে। প্রতিটি ক্ষেত্রে তারা সাফল্য পাবে। তাদের অসম্পূর্ণ কাজগুলি এই সময় তারা সম্পূর্ণ করতে পারবে। এর ফলে কন্যা রাশির জাতকদের স্বাস্থ্য ভালো থাকবে। যে কোনো কঠিন রোগ থেকে এই সময় মুক্তি লাভের সম্ভাবনা থাকবে। এই সময় কোনো ধরনের শারীরিক সমস্যা তৈরি হবে না। শারীরিক এবং মানসিক দিক থেকে তারা অত্যন্ত সুস্থ এবং স্বাভাবিক থাকবে। তারা সকল মানসিক দুশ্চিন্তা এই সময় অবসান করতে পারবে এবং তাদের মনে এতদিন ধরে যে নেগেটিভ চিন্তাভাবনা চলছিল তা তারা কাটিয়ে উঠতে পারবে। তাদের মধ্যে আত্মবিশ্বাস অত্যন্ত বাড়বে। তারা সাহস এবং শক্তির সাহায্যে সকল ক্ষেত্রে এগিয়ে যেতে পারবে এবং এই সময় কন্যা রাশির জাতকদের আর্থিক উন্নতিরও যথেষ্ট সম্ভাবনা থাকবে। অর্থের প্রভাবও ঘটবে। নানা উপায়ে বা নানা পথে অর্থ উপার্জনের সম্ভাবনা থাকবে এবং এই সময় কন্যা রাশির জাতকেরা তাদের খরচকে অনেকটাই কমাতে পারবে। আয় ব্যয়ের মধ্যে সমতা বজায় রেখে চলতে পারবে। অপ্রয়োজনীয় খরচগুলিকে তারা নিয়ন্ত্রণ করতে পারবে। এর ফলে কন্যা রাশির জাতকদের ব্যাংক ব্যালেন্স বৃদ্ধি পাবে এবং এই সময় তাদের কোনো ইচ্ছা পূরণ হওয়ার সম্ভাবনা থাকবে। কোনো যানবাহন বা সম্পত্তি কেনার পরিকল্পনা থাকলে এই সময় পূরণ হওয়ার সম্ভাবনা কিন্তু থাকবে। ব্যবসায়ীদের জন্য এই সময়টা অত্যন্ত ভালো থাকবে। ব্যবসায়ীরা ব্যবসায় ভালো লাভ অর্জন করতে পারবে। ব্যবসায়িক স্থানের সমস্যাগুলি কাটিয়ে উঠতে পারবে এবং ব্যবসায়িক উন্নতির জন্য তারা কোনো পরিকল্পনা গ্রহণ করলে সেই পরিকল্পনায় তারা সফল হবে এবং এর মাধ্যমে বড় কোনো সাফল্য লাভের সম্ভাবনা থাকবে এবং ব্যবসায়ীরা বড় কোনো চুক্তি এই সময় স্বাক্ষর করতে পারবে এবং ব্যবসায়ীরা কোথাও অর্থ বিনিয়োগ করতে পারেন। এর মাধ্যমে ভবিষ্যতে ভালো রিটার্ন পাবেন এবং এই সময় কন্যা রাশি জাতকদের লটারি ভাগ্য ভালো থাকবে। এই সময়ের মধ্যে কন্যা রাশি জাতকদের বড় কোনো লটারি প্রাপ্তির সম্ভাবনা থাকবে। তো এই মহালক্ষ্মীর রাজযোগের ফলে কন্যা রাশি জাতকদের ভাগ্যের চাকা ঘুরবে। তারা সকল দিক থেকে অন্যদের তুলনায় অনেকটা এগিয়ে থাকবে।
তো এই তালিকার দ্বিতীয় নম্বর রাশিটি হলো কর্কট রাশি। কর্কট রাশি জাতকদের এই সময়টা অত্যন্ত ভালো থাকবে। কর্কট রাশি জাতক জাতিকারা নতুন চাকরির সুযোগ পাবেন। যারা ভালো কোনো চাকরির সন্ধান করছেন, অর্থাৎ যারা বেকার জাতক জাতিকা রয়েছেন, তাদের এই সময়টা অত্যন্ত শুভ থাকবে। তাদের ভালো কোনো কোম্পানিতে কাজের সুযোগ আসবে এবং যারা সরকারি চাকরির প্রচেষ্টা করছেন তাদের সাফল্য লাভের সম্ভাবনা থাকবে। এবং যারা কর্মজীবী রয়েছেন বা চাকরিজীবী রয়েছেন, কর্মক্ষেত্রে বড় কোনো দায়িত্ব সেখানে পাবেন, সেখানে আপনার উন্নতির সম্ভাবনা থাকবে এবং ভালো কাজের মাধ্যমে সেখানে প্রমোশন করতে পারবেন, সেখান থেকে আপনার বেতন বৃদ্ধির সম্ভাবনা থাকবে। এবং যারা শেয়ার মার্কেটে অর্থ বিনিয়োগ করে থাকেন, কর্কট রাশির জাতক জাতিকারা যারা শেয়ার মার্কেটে অর্থ বিনিয়োগ করে থাকেন তাদের এই সময়টা অত্যন্ত শুভ থাকবে। এই সময়ে তারা হঠাৎ করে বড় লাভ অর্জন করতে পারবে এবং এর ফলে কর্কট রাশির জাতকদের আর্থিক উন্নতি হবে। এবং এই সময়ে কর্কট রাশি জাতকেরা ভাগ্যের সঙ্গ পাবেন। ভাগ্যের সহযোগিতায় অনেক কাজগুলি খুব সহজেই সমাধান করতে পারবেন এবং যে কোনো সমস্যা চিরস্থায়ী সমাধান করতে পারবেন। এবং এই সময় আত্মবিশ্বাস এবং আপনার মধ্যে শক্তি বাড়বে এবং শারীরিক স্বাস্থ্যও ভালো থাকবে। শারীরিক মানসিক দিক থেকে সুস্থ থাকবেন। ব্যবসায়ীদের জন্য এই সময়টা ভালো থাকবে। ব্যবসায়ীরা বড় কোনো চুক্তি স্বাক্ষর করতে পারবে। এর ফলে ব্যবসায়ীরা বড় মুনাফা অর্জন করতে পারবে। ব্যবসায়ীদের এই সময় যথেষ্ট আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে। তারা তাদের ব্যবসার উন্নতি করতে পারবে এবং ব্যবসাকে স্বাভাবিকভাবে চালাতে পারবে এবং ব্যবসায়িক স্থানে কোনো আইনি বাধা চলতে থাকলে সেগুলি মেটাতে পারবে। শত্রুদের ব্যবসায়ীরা পরাজিত করতে পারবে। তো মহালক্ষ্মীর এই রাজযোগের মাধ্যমে কর্কট রাশি জাতকদের ভাগ্যের চাকা ঘুরবে। তাদের আর্থিক উন্নতির পাশাপাশি কর্মজীবন, পারিবারিক ক্ষেত্র সব দিক থেকে তাদের সাফল্য লাভের সম্ভাবনা থাকবে এবং সব দিক থেকে তারা অনুকূল অবস্থানে থাকবে। এবং এই তালিকাটা একদম সর্বশেষ রাশিটি হল বৃষ রাশি। আর্থিক দিক থেকে এই সময় বৃষ রাশি জাতকেরা অত্যন্ত শক্তিশালী থাকবে। তারা পাওনা টাকা এই সময় উদ্ধার করতে পারবে। ঘরে বাইরে সকলের কাছ থেকে আর্থিক বিষয়ে সহযোগিতা পাবে। এই সময় বৃষরাশি জাতকেরা অনেকটা খরচকে নিয়ন্ত্রণ করতে পারবে। অপ্রয়োজনীয় যে খরচগুলি তারা করছিল সেগুলিকে এই সময় নিয়ন্ত্রণ করতে পারবে। এবং এই সময় বৃষরাশির জাতক জাতিকারা ঘরে বাইরে সকলের কাছ থেকে সমর্থন এবং সহযোগিতা পাবে। বন্ধুবান্ধব এবং আত্মীয় স্বজনদের সাথে তাদের সম্পর্ক ভালো থাকবে। বৃষরাশির জাতকদের এই সময় কর্মক্ষেত্রে উন্নতির সম্ভাবনা থাকবে। কর্মক্ষেত্রে তারা যথেষ্ট উন্নতি করতে পারবে। কর্মক্ষেত্রে পদোন্নতির সম্ভাবনা রয়েছে। সেখানে ভালো প্রমোশন পাবেন ভালো কর্মদক্ষতার মাধ্যমে। এর মাধ্যমে তাদের বেতন বৃদ্ধির সম্ভাবনা থাকবে। এবং বৃষরাশি জাতকদের নতুন কোনো সম্পত্তি বা যানবাহন কেনার পরিকল্পনা থাকলে এই সময় তাদের সেই ইচ্ছা পূরণের সম্ভাবনা থাকবে। এবং বৃষরাশি জাতকেরা ভবিষ্যতের জন্য কোনো পরিকল্পনা গ্রহণ করতে পারেন, সেই পরিকল্পনার মাধ্যমে ভবিষ্যতে লাভবান হতে পারবেন। বৃষরাশি জাতকদের পারিবারিক দিক থেকে এই সময়টা ভালো থাকবে। পরিবারে সুখ শান্তি বজায় রাখতে পারবে। পরিবারে কোনো বিবাদ বা অশান্তি চলতে থাকলে তা অনেক অংশে তারা মেটাতে পারবে। এবং বৃষরাশির জাতকদের স্বাস্থ্যও ভালো থাকবে। শারীরিক মানসিক দিক থেকে তারা সুস্থ থাকবে। তাদের মধ্যে আত্মবিশ্বাস বাড়বে। তারা নেগেটিভ চিন্তাভাবনা অনেকটাই কমাতে পারবে এবং এই সময় বৃষরাশি জাতকদের লটারি ভাগ্য অনেকটা ভালো থাকবে। এই সময়ের মধ্যে লটারি প্রাপ্তির সম্ভাবনা থাকবে। তো এর মাধ্যমে বৃষরাশি জাতকেরা আর্থিক উন্নতি করতে পারবে এবং এই সময় শিক্ষার্থীদের জন্য অত্যন্ত ভালো থাকবে। শিক্ষার্থীরা পরীক্ষায় সাফল্য পাবে এবং যে সমস্ত শিক্ষার্থীরা সরকারি চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের কঠোর পরিশ্রম করতে হবে, তাহলে এই সময় সাফল্য লাভের সম্ভাবনা থাকবে। এবং এই সময় বৃষরাশি জাতক জাতিকাদের বাবা মা এবং ভাই বোন বা পরিবারের সকলের সাথে সম্পর্ক ভালো থাকবে। সকলের কাছ থেকে যে কোনো প্রয়োজনে বা যে কোনো সমস্যায় সকলের কাছ থেকে সহযোগিতা এবং সমর্থন পাবে। এবং এই সময় আপনার ভ্রমণের সম্ভাবনা তৈরি হবে। পরিবারের সদস্য বা বন্ধু বান্ধবদের সাথে কোথাও ভ্রমণের সম্ভাবনা এই সময় তৈরি হবে। কোথাও ভ্রমণে গিয়ে মানসিক আনন্দ পাবেন। তো এই মহালক্ষ্মী রাজযোগের ফলে বৃষরাশি জাতকদের জন্য অত্যন্ত শুভ থাকবে। তারা আর্থিক দিক থেকে শুরু করে কর্মজীবন এবং পারিবারিক জীবন সব দিক থেকেই উন্নতি করতে পারবে। এবং এই সময় বৃষরাশি জাতকদের ভাগ্য পরিবর্তন হবে। তো মঙ্গল এবং চন্দ্রের এমন রাজযোগের ফলে এই তিন রাশি কিন্তু প্রভূত উন্নতি করতে পারবে। তারা তাদের ভাগ্য পরিবর্তন করতে পারবে, তাদের ভাগ্যের চাকা ঘুরবে, তারা আর্থিক দিক থেকে শক্তিশালী থাকবে, পারিবারিক সমস্যাগুলি মেটাতে পারবে এবং এর ফলে তাদের শারীরিক স্বাস্থ্য ভালো থাকবে এবং তাদের কর্মজীবনে উন্নতির সম্ভাবনা থাকবে। তো চন্দ্র এবং মঙ্গলের মিলিত হওয়ার ফলে যে মহালক্ষ্মী রাজযোগ তৈরি হবে তা বারোটি রাশির প্রত্যেকটি রাশির ওপর কিন্তু প্রভাব ফেলবে। তবে সমস্ত ক্ষেত্রে এই তিন রাশি কিন্তু অন্যদের তুলনায় এগিয়ে থাকবে। এই তিন রাশির উপর সবথেকে প্রভাব বেশি থাকবে, এর ফলে তারা অন্যদের পিছিয়ে দিতে পারবে। তো ধন্যবাদ সবাইকে। আজকে ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং জ্যোতিষশাস্ত্র সংক্রান্ত যে কোনো বিষয়বস্তু জানার জন্য এবং স্থায়ী প্রতিকারের জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেলের মাধ্যমে জ্যোতিষশাস্ত্র সংক্রান্ত আপডেট পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।